নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে আলোচনা করব, যেটা কিনা অমৃত সমান। সেই হোমিওপ্যাথি ওষুধটাই আপনাদেরকে দেখাচ্ছি। সেই হোমিওপ্যাথি ওষুধটি হলো আলফালফা টনিক। এটা এক ধরনের সিরাপ। এই ওষুধটি অমৃত সমান। এই ওষুধটি কারা কারা খেতে পারেন, কাদের জন্য এটা খুব ভালো ওষুধ এবং এর ডোজ কি হবে, এর পাশাপাশি এই ওষুধ খাওয়ার জন্যে কী কী সতর্কতা অবলম্বন করবেন, সবই আমি এই ভিডিওতে বলবো। তাই ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার বলি এই ওষুধটি কারা কারা ব্যবহার করবেন। যাদের শরীরে খুব দুর্বলতা, সব সময় শরীর দুর্বল থাকে, মনে হচ্ছে যেন ঘুমিয়ে পড়ি, এরকম সব সময় যাদের শরীরে দুর্বলতা, তাদের জন্য এই ওষুধটি খুব ভালো। যাদের বদহজম, খিদে খিদে হয় না, সবসময় পেট ফোলা ফোলা ভাব, এই রকম যাদের মধ্যে সিমটম থাকে, তারা এই ওষুধটি খেতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। এর পাশাপাশি বলি, যাদের ঘুম হয় না, ঘুম মোটেও হয় না, সব সময় যেন শুয়ে থাকতে ইচ্ছা হয় কিন্তু ঘুম আসে না, তাদের জন্য ওষুধটি খুব ভালো। আর কাদের জন্য ভালো না, যারা প্রচুর পরিশ্রম করেন, পরিশ্রমের এতটাই পরিশ্রম করেন শরীরে পিঠের যন্ত্রণা হচ্ছে, কখনো কখনো দেখবেন থায়ে যন্ত্রণা হচ্ছে, গোটা শরীরেরই মাংসপেশিতে খুব যন্ত্রণা, তার পাশাপাশি খুব দুর্বলতা। এই ওষুধটি নার্ভের জন্যে খুব ভালো, মানে শরীরের যে উইকনেস হয়ে যায় নার্ভের, তার জন্যে এই ওষুধটি খুব স্ট্রং করে এই ওষুধটি। তাই আপনাদের যেসব সিমটমগুলো বললাম, আপনারা এই ওষুধটি ইউজ করতে পারেন। এবার বলি এর ডোজ আপনারা কিভাবে খাবেন। এই যে ওষুধটি দেখতে পাচ্ছেন, এর ডোজ খাবেন 10 ml করে নেবেন, 10 ml করে তিনবার সারাদিনে তিনবার খাবেন 10 ml করে। বুঝতে পারলেন? আরেকবার বলে দিই, 10 ml করে তিনবার এই ওষুধটি খাবেন। এবার বলি এই ওষুধটি খাওয়ার জন্যে যে সমস্ত সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলো আপনাদের জানিয়ে রাখি। এই ওষুধটি যখন আপনারা খাবেন, এই খাওয়ার সঙ্গে সঙ্গে কোনো রকম পেঁয়াজ, রসুন, কিংবা কফি, চা এই জাতীয় কিছু খাবেন না, তাহলে কী হবে, ওষুধের কার্যকারিতা কমে যাবে। এবং এর পাশাপাশি আরেকটা যেটা করবেন, এই ওষুধটির সঙ্গে যারা ধরুন যারা এলোপ্যাথি ওষুধ অলরেডি খাচ্ছেন, তারা কী করবেন না, এলোপ্যাথির সঙ্গে এই ওষুধটিও খাওয়া যাবে। শুধু একটা জিনিস অবলম্বন করতে হবে তাদেরকে, যে এলোপ্যাথি থেকে হোমিওপ্যাথি যে ওষুধটা খাবেন এই ওষুধটি, তার জন্য অন্তত আধ ঘন্টা গ্যাপ রাখবেন। ধরুন আমি যদি 8টার সময় এলোপ্যাথি ওষুধ খাই, আর আধ ঘন্টা পরে ধরুন 8:30-তে আমি এই ওষুধটি খেতে পারবো। এইভাবে আধ ঘন্টা ন্যূনতম এলোপ্যাথি আর এই হোমিওপ্যাথি ওষুধের মধ্যে গ্যাপস রাখবেন, তাহলেই দেখবেন এই ওষুধটি দুর্দান্ত কাজ করছে। এটা একরকম অমৃত সমান দারুণ ওষুধ। তো আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন এবং আরও অনেক মানুষের মধ্যে এটা শেয়ার করে দেবেন, তাহলে আমরা আরও উপকৃত হয়ে এই ধরনের ভিডিও আপনাদেরকে দিতে পারবো। ধন্যবাদ।